তারপর আরেকটা ডিজাইন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের পূর্বের ভিডিওতে যেটা রিকোয়েস্ট করা হয়েছিল বাটিকের মধ্যে, ওইটা কিন্তু, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন। আমি প্রথমে এখান থেকে এক পিস খুলে দেখাই দিই। এগুলো কিন্তু আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন। পরে হচ্ছে মোটা যেসব, এটা আমি সালোয়ারটা একটু প্রথমে দেখাই দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফেব্রিক্সটা একদম 100% কটনের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে আপনারা এই শীতের মোটা কাপড়ের নিচে কিন্তু খুব কমফোর্টভাবে পরতে পারবেন। আর বাটিকে মূলত হচ্ছে প্রত্যেকটা হাতা কাপড় আলাদা থাকে, এই যেটার হাতা কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ আলাদা। আর এটা কাপড়টা কিন্তু অনেক বড় আছে, এই যে ঠিক আছে, অনেক বড় কাপড়। এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা আমরা যেটা দিয়ে দিই। আর ড্রেসটা মূলত হচ্ছে এটা, হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা ড্রেস, 2.5 হাত বহরের ভয়েল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ভয়েলের ক্যাটাগরির মধ্যে আমাদের এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, ওইটা হচ্ছে প্রাইস রেঞ্জের উপরে নির্ভর করে এক একটা এক এক প্রাইসের মধ্যে। তো এটা হচ্ছে এক একটা এক এক প্রাইস। এটা হচ্ছে দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা যারা পাইকারি অথবা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু বিভিন্নটা বিভিন্ন প্রাইস হবে। এটা হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাকড়সার মধ্যে পাবেন। তো এখান থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। এই যে আমি জামাটা ধরলাম, আপনারা এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের খুচরা মূল্য হচ্ছে মাত্র 690 টাকা হলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন খুচরা। আর পাইকারি নিলে অবশ্যই কিন্তু এর মধ্যে কিছু ডিসকাউন্ট আছে, ওইটা আপনারা যারা পাইকারি নেবেন বড় পরিসরে তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ওইখানে দামটা জেনে নেবেন। আর এটা কালারগুলো যদি আমি দেখাই দিই, এটা কালারগুলো হচ্ছে এগুলা। এটা হচ্ছে পাবেন বেগুনি কালার, এটা হচ্ছে এই যে আমি এভাবে দেখাই, এটা হচ্ছে পাবেন আপনার গোলাপি কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে বেগুনি কালার। চমৎকার এই পাঁচটা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। এরপর এর কাছাকাছি আরেকটা ডিজাইন আছে, ওইটাও আমি একটু দেখাই দিই। আমাদের এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেয়। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেস কিন্তু আপনার যদি 4 পিসের উপরে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর পাইকারি যারা নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আমি খুচরা কথা বলতেছি, 690 টাকা করে পড়বে পার পিস। যারা 4 পিসের উপরে নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, অথবা 4 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রতি পিস আপনার জন্য মাত্র 690 টাকা করে পড়বে খুচরা মূল্য। পাইকারি এর থেকে কম আছে। এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। হাতা কাপড়টাই দেখেন অনেক সুন্দর একটা হাতা কাপড়। এগুলো কিন্তু সবগুলোই আলাদা আলাদা হাতা কাপড় দেওয়া আছে। ওনাটা একটু খোলো, ওনাটা খুলে দেখাই দিই আপনাদের জামার সাথে, তাহলে আপনার পরলে কিরকম হবে ওইটা বুঝবেন, একটা আইডিয়া হবে। এভাবে থেকে আপনারা যখন বানাবেন তখন আর একটু বেশি সুন্দর লাগবে। আপনারা এই যে দেখেন, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু এই বোঝার সুবিধার্থে দেখাই দিতেছি যে কিরকম লাগবে আপনাদেরকে। এটা হচ্ছে ভিউয়ার্স এর ওড়নাটা দেখেন কতটা সুন্দর। জামার সাথে আসলে এগুলা যেটার যে সেট ওইভাবে পরলে কিন্তু বানানোর পরে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। এটা এইভাবে জাস্ট আমি ধরলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন যে ভাই এই ডিজাইনের এত পিস, ওই ডিজাইনের এত পিস লাগবে, আপনারা বললে আমরা বুঝে নিব। আর এটা কালারগুলো হচ্ছে আপনাকে দেখায় যদি দেই, এটা কালারগুলো পাবেন চমৎকার কালার, গোলাপি কালারের মধ্যে, পরে হচ্ছে বিস্কিট, আর এটা হচ্ছে আপনার পিএচ কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে গোলাপি। দেখেন কালার কিন্তু দুইটা ভিন্ন আছে। আর এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকার এই পাঁচটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে খুচরা মূল্য হচ্ছে মাত্র 690 টাকা, আড়াই হাত বহরের ভয়েল কাপড়ের মধ্যে। তো এরকম মার্শাল্লাহ আরো আমাদের নেক্সট সিকোয়েন্সের মধ্যে যারা একটু পছন্দ করেন বেশি গর্জিয়াসের মধ্যে, এগুলো দামি প্রোডাক্ট, হাজারের উপরে পড়বে খুচরা মূল্য। তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। তো ইনশাল্লাহ নেক্সটে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।